জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির লক্ষ্যে অনলাইন প্রাথমিক আবেদন বাইশ জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে এগারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশত পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস দশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর প্রিন্ট ও পিডিএফ কপি সংগ্রহের তারিখ বাইশ জানুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশত পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ তেইশ জানুয়ারি থেকে বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়ন করার তারিখ তেইশ জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি দুইশত পঁচিশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে বা ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ পনেরো ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এ লক্ষ্যে কলেজকে লগ ইন এর মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website N U dot A C dot B D slash admission এর prospectus honours important notice option থেকে পরবর্তীতে জানানো হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট চাকরি খবর ডট কম।